আমি একজন বাবা হারা এতিম সন্তান, গতকালকেও বাবার কবরের কিনারায় যায় কত ডাকলাম, একটা বারের জন্য তো বাবা উঠিয়ে আবার জবাব দিল না। আজকে দুনিয়ায় যার বাবা আছে বড় নিয়ামত মনে কর, আজকে দুনিয়ায় যার মা আছে নিয়ামত মনে কর। খোদার কসম দুনিয়ায় যার মা আছে তার জান্নাত ঘরে আছে, যার মা নাই দুনিয়ায় জান্নাত কেমনে কামাই করবে? আমি গুনাহগার তো প্রতি প্রোগ্রামেই বলে থাকি, আমার মা জননী দুনিয়ায় আমার জন্য দোয়া করে। প্রোগ্রামে বাহির হওয়ার সময় মায়ের কাছে যায় মাথা গায়ে দেয়, ও মা আজকে অমুক জায়গায় যাব দোয়া করিয়ে দাও। আমার মা কি দোয়া করে ও মুসলমান জাননি, আমার মায়ে দোয়া করে, মালিক সন্তান দান করেছ, তোমার দিনের জন্য কুরবানি করে দিয়েছি, আমার সন্তান দিন প্রচারের জন্য বাহির হয়ে গেল, যদি দুনিয়ায় হায়াত থাকে তাহলে আবার আমার কোলে তুমি ফিরে দিও, হায়াত যদি শেষ হয়ে যায় আমার সন্তানের শহীদি মৃত্যু দান করিও মাওলা, আমার সন্তানকে বেশি কষ্ট দিও না। মা মাথা নাড়িয়ে দোয়া করে ছেড়ে দেয়। খোদার কসম প্রতিদিন প্রোগ্রাম করে রাত্র দুইটা তিনটা আড়াইটা একটাই বাড়ি আসি। গেটের ভিতরে যখন ঢুকে পড়ি মা জননী উপর থেকে বলে, বাবা আইসো। খোদার কসম যেদিন মা থাকবে না এই কথাটা দুনিয়ায় আর কেউ বলতে পারবে না রে ভাই। ওই দিন কান্নাকাটি করিয়া মাকে পাইবা না। তোর মায়ের গর্ভ থেকে দুনিয়ায় যখন আসলি, এরে সন্তান, তোর মা যুদ্ধের ময়দানের মতো দুনিয়ার ভিতরে রক্তে রঞ্জিত হয়ে গেছে। তোর মায়ের অন্তরের ভিতরে এত যন্ত্রণা কষ্ট শুরু হয়েছে। আল্লাহ ডাক দিয়া বলে, আমি আল্লাহ কেমন রহমান কেমন রহিম। এ বান্দা একটু চিন্তা করিয়া দেখ, দুনিয়ায় সন্তান আসার পর আমি তোর মায়ের অন্তরের ভিতরে একটা ফিলিংস জারি করে দিয়েছি। ও বান্দি, তোর কি সন্তান হয়েছে একটু চায় দেখ। আল্লাহর বান্দি ডাক দিয়া বলে, ও দাদি, ও নানি, ও মা, আমার কলিজার টুকরা সন্তান কই? আল্লাহর বান্দিরা যখন সন্তানটারে মায়ের সামনে হাজির করিয়া দেয়, আল্লাহ ডাক দিয়া বলে, তোর মায়ের দশ মাস দশ দিন পেটে ধরা যন্ত্রণা, ডেলিভারির সময়ের যেই কষ্ট, আমি আল্লাহ তোর চেহারা দেখার সাথে সাথে এক নিমিষে সব দুঃখ মূল মিশায় দেয়। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ।